আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি হাসমি ব্লগস থেকে মিস্টার হাসমি। আজকে একটা ডিফারেন্ট ব্লগ হবে। ব্লগটি হচ্ছে কিভাবে বাইকের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হয়। তো প্রথমে হচ্ছে আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ এখন শীতের সময়, তো বাইরে বের হলে অবশ্যই গ্লাভস জ্যাকেট পরে বের হতে হবে। তো বাইক নিয়ে হচ্ছে আমি রওনা দিলাম। আমাদের বাসা থেকে যশোর যেতে হবে, কারণ যশোর বিআরটি অফিসের ওখানে হচ্ছে যে আমার যে কাগজ সেটা জমা দেব। তো এখন হচ্ছে এখানে আমার টাকা ছিল নগদে, নগদ থেকে টাকা আমি উঠাই নিব। টাকাটা ওঠানোর পরপরই হচ্ছে আমি ওখানে অফিসে যাব। অফিস বলতে বিআরটি অফিস। বিআরটি অফিসের পাশে হচ্ছে মেইনলি বাইকের রেজিস্ট্রেশন পূর্ণ মেয়াদের জন্য ওইখানে জমা নেয়, টাকা জমা নেয় এবং আগের যে বাইকের রেজিস্ট্রেশন কার্ড ওইটা দিয়ে হচ্ছে যে টাকা দিলে ওরা মানে দিয়ে দেয় আর কি। তো আমি হচ্ছে ওখানে যাব। বেসিক্যালি এই যে আমার যে tax token যেটা, এইটাই হচ্ছে নবায়ন করতে হবে। আমি 2 বছর করছিলাম, তো 2 বছর মেয়াদ শেষ, এখন আমার এই ট্যাক্স টোকেনটা হচ্ছে রিনিউ করতে হবে। তো আমি বিআরটি অফিসে চলে আসলাম। এখন বাইকটা এখানে রেখে, সেফলি রেখে এখান থেকে এই যে দোকানগুলো থাকে ফটোকপির দোকান, এখান থেকে হচ্ছে আমার একটা ফর্ম সংগ্রহ করতে হবে। সেই ফর্মটা হচ্ছে ফিল আপ করার পরে বাইকের নাম্বার এবং হচ্ছে চ্যাসিস নাম্বারের লাস্টের 4টা ডিজিট লিখে এইটা এবং হচ্ছে আমার tax token, পুরাতন ট্যাক্স টোকেনটা একসাথে স্টাফ করে স্টাপলার দিয়ে পিন আপ করে দেন হচ্ছে এটা ওই বিআরটি অফিসের পাশের গলিতে একটা বুথ আছে, ওখানে শুধু বিআরটির টাকা জমা নেয়। এইখানে হচ্ছে সিরিয়াল ধরে টাকা জমা দিতে হবে। তবে অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, এখানে হচ্ছে 2টা পর্যন্ত টাকা নেয়, এরপরে টাকা নেয় না। তো আমার 2 বছরের জন্য টাকা লেগেছিল 3450 টাকা। এবং টাকা জমা দেওয়ার পরপরই এই যে আমাকে হচ্ছে ট্যাক্স টোকেনটি দিয়ে দিল, এই সেই কাঙ্ক্ষিত tax token. তো এখন হচ্ছে আমার কাজ হবে এটা লেমিনেটিং করে নেওয়া, কারণ এটা ভিজে গেলে সমস্যা এবং এইটা লেমিনেটিং করলে এটার মেয়াদ থাকবে হচ্ছে 2 বছর। তো এটা খুবই ইজি, খুবই ইজি একটা প্রসেস। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা খুব ইজিলি আপনারা এইভাবে হচ্ছে আপনাদের ট্যাক্স টোকেনটি রিনিউ করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।